একের পর এক সীমালঙ্ঘন করেই যাচ্ছে মিয়ানমারের বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মি। সুযোগ পেলেই bangladesh সীমান্তের নাফ নদে ঢুকে জেলেদের ধরে নিয়ে যাচ্ছে তারা।
অপহরণ হচ্ছে না। যখন আমাদের জেলেরা চলে যাচ্ছে সীমান্তের ওপারে, তখন তাদেরকে ওইখানে যারাই আছেন তারা তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন।
এবার চিরশত্রু ভারতের পানিতে ডুবতে বসেছে পাকিস্তান। এর মধ্যেই এক অভিনব পদক্ষেপ নিয়েছে পাকিস্তান কর্তৃপক্ষ। বিস্ফোরণে বাঁধ উড়িয়ে দিয়েছে তারা।
Bangladesh এবং পাকিস্তান এই দুটি দেশ যদি ঘনিষ্ঠ হয়, ভারত কতখানি অস্বস্তিতে পড়বে, এটার পক্ষেই এসছে যে হ্যাঁ, অস্বস্তিতেই পড়বে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশজুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, Bangladesh সীমান্তে আরাকান আর্মি সীমা লঙ্ঘন করে বাংলাদেশিদের ধরে নিয়ে যাওয়া এবং পাকিস্তানের হামলায় ভারতের বাঁধ গুঁড়িয়ে দেওয়া ও Bangladesh পাকিস্তান সুসম্পর্ক নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেইটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
একের পর এক সীমালঙ্ঘন করেই যাচ্ছে মিয়ানমারের বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মি। সুযোগ পেলেই Bangladesh সীমান্তের নাফ নদে ঢুকে জেলেদের ধরে নিয়ে যাচ্ছে তারা। অস্ত্রের মুখে গত ছয় দিনে প্রায় অর্ধশত বাংলাদেশি জেলেকে অপহরণ করে মিয়ানমারে নিয়ে গেছে সশস্ত্র সংগঠনটি। বুধবার সন্ধ্যা পর্যন্ত একজন জেলেকেও ফিরিয়ে আনা যায়নি। এমন পরিস্থিতিতে জেলে পরিবারগুলোর আতঙ্কে দিন কাটছে। বিশ্লেষকরা বলছেন, এটা আইনের লঙ্ঘন ও স্পষ্ট উস্কানি। দীর্ঘ এগারো মাস মিয়ানমারের সরকারি বাহিনীর সাথে লড়াই শেষে গত আগস্টে রাখাইনের মংডু এলাকার নিয়ন্ত্রণ নেয় আরাকান আর্মি, যা Bangladesh সীমান্তের নাফ নদের খুব কাছের একটি গ্রাম। এই নদটিই Bangladesh ও মিয়ানমারকে বিভক্ত করে রেখেছে। আন্তর্জাতিক আইন ও সীমালঙ্ঘনের বাধ্যবাধকতা থাকলেও নদীতে মাছ ধরতে যাওয়া জেলেদের ধাওয়া করছে আরাকান আর্মি। বিশেষ করে শাহপরীর দ্বীপের কাছাকাছি নাফ নদের নাইখাং দিয়া এলাকায় স্পিডবোট যোগে অস্ত্রশস্ত্র নিয়ে ধাওয়া করছে জেলেদের। পাশাপাশি জেলেদের অপহরণ করে নিজেদের ভূখণ্ডে নিয়ে যাচ্ছে তারা। স্থানীয় প্রশাসন ও জেলেদের দেওয়া তথ্য বলছে, গত ছয় দিনে ছেচল্লিশ জন জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। এর মধ্যে সতেরো আগস্ট পাঁচ জন, তেইশ আগস্ট বারো জন, চব্বিশ আগস্ট চোদ্দ জন, পঁচিশ আগস্ট সাত এবং ছাব্বিশ আগস্ট তেরো জন জেলেকে ধরে নিয়ে গেছে সশস্ত্র গোষ্ঠীটি। এমন অবস্থায় আতঙ্কে দিন কাটছে অন্য জেলেদের। সেই সাথে নাফ নদে মাছ ধরতেও ভয় পাচ্ছেন স্থানীয় জেলেরা। এদিকে গত মঙ্গলবার আরাকান আর্মির ধাওয়ায় একটি মাছ ধরা ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। ওই সময় ছয় জেলেকে জীবিত উদ্ধার করে কোস্টগার্ড। এছাড়া নাফ নদের Bangladesh অংশে ঢুকে যখন তখন জেলেদের ধরে নিয়ে যাচ্ছে আরাকান আর্মি।
এবারই প্রথম নয়, এর আগে গত আগস্ট থেকে জুন পর্যন্ত একশো পঁয়ষট্টি জন জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। এর মধ্যে কূটনৈতিক চ্যানেলে তাদের অনেককেই মুক্ত করেছে bangladesh. এর চেয়েও ভয়ের ব্যাপার হলো, গত বছর সরকারি বাহিনীকে পিছু হটিয়ে bangladesh এ মর্টার শেল ও সীমান্ত থেকে একাধিকবার গুলিও ছুড়েছে বিদ্রোহী সংগঠনটি। রাখাইন রাজ্যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর থেকে নাফ নদের মিয়ানমার অংশে মাছ ধরায় এক ধরনের নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে আরাকান আর্মি। মূলত নদীর নাব্যতা সংকটের কারণে নাইতখাংদিয়া এলাকা দিয়ে পারাপার হতে গিয়ে মাঝে মধ্যেই মিয়ানমার সীমান্ত দিয়ে আসতে হয় জেলেদের। এই অজুহাতে জেলেদের অপহরণ করছে আরাকান আর্মি। তবে এই সংকট কিভাবে কাটিয়ে ওঠা যায় তা নিয়ে কাজ চলমান রয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
পাকিস্তানে মেঘ বিস্ফোরণের ফলে সৃষ্ট সাম্প্রতিক বন্যায় আটশো জনের বেশি নিহত হয়েছেন। এতে ক্ষয়ক্ষতি হয় বহু স্থাপনার, নিশ্চিহ্ন হয়ে যায় অনেক গ্রাম। সেই রেশ কাটতে না কাটতেই এবার চিরশত্রু ভারতের পানিতে ডুবতে বসেছে পাকিস্তান। এর মধ্যেই এক অভিনব পদক্ষেপ নিয়েছে পাকিস্তান কর্তৃপক্ষ। বিস্ফোরণে বাঁধ উড়িয়ে দিয়েছে তারা। পাকিস্তানের পূর্বাঞ্চলেও ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ভারত সীমান্ত এলাকায় টানা ভারী বর্ষণের ফলে আন্তঃসীমান্ত তিনটি নদী চেনাব, রাভি ও সুলতেজে পানির অস্বাভাবিক বৃদ্ধি ঘটে। এতে পানির চাপ সহ্য করতে না পেরে বুধবার কর্তৃপক্ষ চেনাব নদীর কাদিরাবাদ বাঁধের একটি তীররক্ষা অংশ নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দেয়। পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার প্রধান ইরফান আলী বলেন, আমি জনগণকে রাভি নদীর তীর ত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছি, কারণ উনিশশো অষ্টআশি সালের বন্যার পর এবার পানির প্রবাহ সবচেয়ে বেশি। এই ঘটনায় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জুড়ে জারি করা হয়েছে বন্যার উচ্চ সতর্কতা। পানির প্রবল স্রোতে বিশ্বের অন্যতম পবিত্র শিখ ধর্মীয় স্থান কারতারপুর সাহিব তলিয়ে গেছে। মন্দিরে আটকা পড়া প্রায় একশো মানুষকে উদ্ধারের জন্য সেখানে পাঁচটি নৌকা মোতায়েন করা হয়েছে। পাকিস্তান কর্তৃপক্ষ বলছে, ভারতের দিক থেকে উজানের বাঁধগুলোর পানি ছেড়ে দেওয়ায় পানি প্রবাহ ব্যাপক বৃদ্ধি পেয়েছে। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাজহার হোসেন গণমাধ্যমকে জানান, বাঁধের প্রধান অবকাঠামো রক্ষার জন্য আমরা বাধ্য হয়েছি ডান পাশের তীর রক্ষা বাঁধ উড়িয়ে দিতে। এতে পানির চাপ কিছুটা কমানো সম্ভব হবে। দেশটির মোট জনসংখ্যার প্রায় অর্ধেক পাঞ্জাবে বসবাস করে। আশঙ্কাজনক পরিস্থিতিতে চেনাব, রাভি ও সুলতেজ নদীর তীরবর্তী এলাকা থেকে লাখো মানুষ ও গবাদি পশু সরিয়ে নিতে সেনাবাহিনী মোতায়েন করেছে পাকিস্তান প্রশাসন।
কয়েকদিন থেকে আন্তর্জাতিক গণমাধ্যমে বেশ সোচ্চার এবং লেখালেখি হচ্ছে খুব প্রবলভাবে যে bangladesh এবং পাকিস্তান এই দুটি দেশ যদি ঘনিষ্ঠ হয়, ভারত কতখানি অস্বস্তিতে পড়বে, এটার পক্ষেই এসছে যে হ্যাঁ, অস্বস্তিতেই পড়বে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান, সেখানে একসময় ভারতের সাংঘাতিক রকম মিত্র শুধু না, বলা যায় একেবারে পদানত ছিল। এমন পদানত ছিল যে ভারত যতখানি পাকিস্তানের সাথে ঘনিষ্ঠতা রক্ষা করতে পারতো বা কূটনৈতিক সম্পর্ক রক্ষা করে চলতো, bangladesh সেটাও পারতো না। সেটার জন্য আবার রাজনৈতিক একটা ট্যাগ ছিল, স্বাধীনতা মুক্তিযুদ্ধ যুদ্ধ করা, এই সমস্ত ইস্যুকে সামনে নিয়ে পাকিস্তান থেকে একেবারে প্রায় বিচ্ছিন্ন ছিল, কূটনৈতিক সম্পর্ক একেবারে শূন্য ছিল। মাঝে মধ্যে ওই আম পাঠানো বা খেলতে যাওয়া মেয়েদের ক্রিকেট টিম, এইরকম মানে খুবই সামান্য কিছু সম্পর্ক ছাড়া আর কোনো সম্পর্ক নেই। দেখেন, একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী যেখানে মনে করেন ভারতের পনেরো বছরের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব বলতে গেলে বছরে তিনবার চারবার করে আসা যাওয়া করছে, সেখানে ইসাক দার যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসলেন bangladesh এ, এই ধরনের পাকিস্তানের একজন পররাষ্ট্রমন্ত্রী bangladesh এ তেরো বছর পরে আসছে। তেরো বছরের মধ্যে পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী bangladesh এ আসেনি। তাহলে বোঝেন কোথায় তলানিতে নিয়ে গেছে। সেখান থেকে হঠাৎ করে একটা জাম্প, সেখানে সামরিক বাহিনীর কর্মকর্তারা কথা বলছেন পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তাদের সঙ্গে, bangladesh চীন থেকে যুদ্ধ বিমান কিনছে, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী এসে গেছেন, বাণিজ্য মন্ত্রী এসেছেন, পররাষ্ট্রমন্ত্রী এসে গেলেন, আরো মন্ত্রী আসবে, সরাসরি ফ্লাইট দুই দেশের মধ্যে চালু হচ্ছে, অফিসিয়ালরা ভিসা ছাড়াই আসা যাওয়া করতে পারবেন। এই যে ঘনিষ্ঠতা হচ্ছে, এর ফলাফলটা কি? ভারত সবসময় যেটা মানে শঙ্কিত থাকে নিরাপত্তা। তারা মনে করে যে পাকিস্তান সবসময় তার সেভেন সিস্টারের মাধ্যমে ভারত একটা অস্থিতিশীলতা তৈরি করতে পারে বা করছে, সেখানে চীনের মদত আছে, সীমান্তে উত্তেজনা আছে এবং সেভেন সিস্টারের নানান যে বিদ্রোহীদেরকে মদত দেওয়ার ফলে একসময় হয়তো সেভেন সিস্টার বিচ্ছিন্ন হয়ে যাবে। এই একটা নিরাপত্তা সংকটে ভারত সবসময় bangladesh কে আগে ব্যবহার করেছে, একেবারে মানে যাচ্ছে তাই ভাবে। ফলে bangladesh এর গণতন্ত্র, মানবাধিকার এই প্রসঙ্গগুলো কখনো ভারত উল্লেখ করেনি। এখন যেমনটা তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়, আগে কখনো তারা বলেনি। তো এখন বলছে এই কারণে যে তারা মনে করে রাজনৈতিক সরকার আসলে রাজনৈতিক সরকারের সাথে একটা সম্পর্ক স্থাপন হবে। আর পাকিস্তানের সাথে যে পেহেলগাম ইস্যুতে সম্প্রতি যেই রীতিমতো যুদ্ধ হলো, তারপরে আরো ভারত শঙ্কিত হয়ে পড়লো যে পাকিস্তান ক্রমেই bangladesh এর সাথে তাদের মানে বন্ধুত্ব আরো দৃঢ় করছে, সম্পর্কটা দৃঢ় করছে। ফলে এইদিকে bangladesh যদি সামহাও পাকিস্তানের বলায় চলে যায়, পাকিস্তান bangladesh মিলে যদি চীনের বলায় চলে যায়, তাহলে সংকটে পড়ে যাবে। সীমান্তের চতুর্দিকে একটা বিরাট অংশ জুড়ে ভারত একটা চাপের মধ্যে পড়ে যাবে। এই কারণে তারা শঙ্কিত। bangladesh এর অবস্থানটা যেটা, সেটা হলো bangladesh সরাসরি পাকিস্তানের বদলে সব দেশকে নিয়ে এগোতে চায়। এই জন্য সার্ককে পুনর্জীবনের কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বলছেন পাকিস্তানকে নিয়েই সার্ককে পুনর্জীবিত করতে হবে। bangladesh যতই সামগ্রিক বিবেচনা করুক না কেন, ভারত দেখছে এখানে পাকিস্তান কতখানি ঢুকছে। হ্যাঁ, পাকিস্তান ঢুকে যাচ্ছে ব্যবসা বাণিজ্য, এখন বরং করাচি মানে সমুদ্র বন্দর আর চট্টগ্রামের সমুদ্র বন্দর অনেক বেশি সক্রিয় হয়েছে এবং তাদের মধ্যে জাহাজ চলাচলের সংখ্যাও বেড়েছে। এটাও তাদের একটা উদ্বেগ, উৎকণ্ঠা। সব মিলিয়ে নিঃসন্দেহে যদি সার্কটাকে bangladesh যেভাবে পুনর্জীবিত করতে চায়, ভারত চায় না। ভারত চায় না এই কারণে যে সেখানে পাকিস্তান আছে, মানে এমন কোনো ফোরাম ডেভেলপ করতে চায় না ভারত যেখানে পাকিস্তান থাকবে। আর bangladesh এর মনোভাব হচ্ছে পাকিস্তানকে সহই চলতে হবে, শুধু ভারতমুখী bangladesh এর পররাষ্ট্রনীতি এটা থাকবে না। এই টানাপোড়েনের মধ্যে যখন নাকি বাণিজ্য, প্রতিরক্ষা নানা বিষয়ে আস্তে আস্তে bangladesh এর সাথে যুক্ত হচ্ছে, তখন কিন্তু অস্থিরতা বাড়ছে ভারতের মধ্যে। ভারতের নীতি নির্ধারকরা এর বিকল্প কি করা যায় এটা নিয়েও এখন তোলপাড় হচ্ছে। এমনকি ভারতের রাজনীতিকদের মধ্যেও কথাবার্তা হচ্ছে যে শেখ হাসিনাকে দিল্লিতে রেখে ভারতের সাথে bangladesh এর সম্পর্ক যে স্বাভাবিক হবে তার ক্ষেত্রে একটা বড় অন্তরায় হচ্ছে শেখ হাসিনার অবস্থান। সুতরাং শেখ হাসিনার দায় কতখানি ভারত বহন করবে সেই প্রশ্ন ভারতের অভ্যন্তরেও ঘটছে। সব মিলে পরিস্থিতিটা বেশ জটিল এবং এটার নিয়ে নানামুখী সমস্যা চলছে। এর মধ্যে পুশিন, সীমান্ত হত্যা এই বিষয়গুলো এখন জোরালোভাবে bangladesh তুলে ধরার ফলে ভারত এখন মানে কোনো দিশা পাচ্ছে না যে কোন পথে অগ্রসর হলে এই পাকিস্তানকে বিচ্ছিন্ন রাখা যাবে, bangladesh এর সাথে আবার মৈত্রীতা তৈরি হবে। তো সেই কারণে ভারতের এখন একমাত্র প্রাথমিক লক্ষ্যটা হচ্ছে bangladesh এ একটা রাজনৈতিক সরকার। রাজনৈতিক সরকার আসলে তখন রাজনৈতিক কর্তৃপক্ষের উপর চাপ তৈরি করে কৌশলে যেভাবে হোক না কেন একটা মানে পথ খুলবে। আর যদি সেটা না হয় তাহলে আস্তে আস্তে আরো বেশি পথটা রুদ্ধ হবে বলে ভারত মনে করে। দর্শক।
এদিকে বিএনপি জামায়াত আলোচনা সফল হয়নি। ঐক্যমত্য কমিশনের বাইরে বিএনপি জামায়াতের মধ্যে আলোচনা শুরু হয়েছে। উদ্দেশ্য দুইটি দলের মধ্যে সৃষ্ট বিরোধের অবসান। ঐক্যমত্য কমিশনের আলোচনায় নানা বিষয়ে দল দুইটির মধ্যে ফারাক তৈরি হয়েছে। জামায়াত অনেকগুলো শর্ত আরোপ করেছে। এর মধ্যে পিআর পদ্ধতি, সংস্কার, বিচার এবং জুলাই সনদ নিয়ে প্রকাশ্য মতবিরোধ দেখা দিয়েছে। যে কারণে অনেকেই যথাযথ সময়ে নির্বাচন প্রশ্নের সংশয় প্রকাশ করেছেন। পর্দার আড়ালে একটি মহল এই দুই দলের মধ্যে মতবিরোধ কমিয়ে আনার উদ্যোগ নিয়েছে। দৈনিক মানবজমিন জানতে পেরেছে, এরই লক্ষ্যে গত মঙ্গলবার দুই দলের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির পক্ষে একজন এবং জামায়াতের পক্ষে দুইজন শীর্ষস্থানীয় নেতা উপস্থিত ছিলেন। ঘণ্টা দুয়েক আলোচনার পর অনেক বিষয়ে তারা একমত হতে পারেননি, ফলে মাঝপথেই আলোচনা থেমে গেছে। নিকট ভবিষ্যতে আর কোনো বৈঠক হবে কিনা এ নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। ওদিকে নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপের ব্যাপারেও জামায়াত ইসলামী ভিন্নমত দিয়েছে। তারা বলছে এই রোডম্যাপ অস্পষ্ট, আর বিএনপি সরাসরি স্বাগত জানিয়েছে। এখানেও বিরোধ দৃশ্যমান। এই পর্যায়ে জামায়াত কি করবে এখনই বলা মুশকিল। তবে নির্ভরযোগ্য একটি সূত্রে জানা গেছে, জামায়াত নেতারা বিএনপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলার আগ্রহ ব্যক্ত করেছেন।